কিছু কিছু প্রশ্নের উত্তরগুলো কারো কাছেই জানা থাকে না, না থাকে আপনার উকিলের কাছে। এজ এ একজন আমি একজন ব্লগার হিসেবে আমার কাছেও না, আমি আমরা যারা দুবাসী হিসেবে কাজ করি প্রেফেত্তুরা এবং যার যার বিভিন্ন আকুলেন্সা মানে আমরা যারা বিভিন্ন ক্যাম্প বা লাগারে আমরা আছি দুবাসী হিসেবে, এমনকি আপনারা জানেন এগুলো প্রথম যে আপনারা কমিশন দেন প্রেফেত্তুরাতে সেখানেও জানে না, এমনকি এটা কেউই জানে না, জানবে কারা? এবং বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভাইয়েরা, অনেকে আমাকে ইদানিং এত এত প্রশ্ন করছেন, আজকে সবার জন্য এই ভিডিওটা ওভারঅল তিন শ্রেণীর আইনের মানুষের জন্য। যেমন এক্সাম্পল, অনেকে জানতে চেয়েছেন আপু, বর্তমানে আমি প্রথম থেকে শুরু করছি, বর্তমানে সৌজন্য পাওয়ার জন্য চিত্রে এটা আনার জন্য আমাদের অনেকে ইনভিতো মানে প্রথম যে কাগজটা দিচ্ছে সেখানে অনেকে ডেট চেঞ্জ করে দিচ্ছে। এটার আনসার কি? এটার আনসার শুধু জানে কস্তুরা, এটার আনসার আমরা কেউ জানি না, না জানে উকিল, না জানে প্রেফেত্তুরা, না জানে আপনার ক্যাম্পের উকিল, না বাইরের কোনো উকিল, কেউ এটা জানতে পারবে না, শুধু অনলি জানবে এটা কস্তুরা। অনেকে প্রশ্ন করছে আপু, সৌজন্য পাওয়ার পর আমরা দু মাস কিভাবে কাজ করতে পারবো না, ডেট তো লেখা থাকে না। এটা আপনি যেদিন সৌজন্য পাবেন সেদিন থেকে দুই মাস কাউন্ট করলেই হবে। অনেকে বলছে আপু প্রথম কমিশনের ডেট আমার আগে আমার কেন আসছে না? এই উত্তরটা আমাদের ভাই কারো জানা নেই, এটা আপনাদের প্রেফেত্তুরা জানবে, উত্তর প্রেফেত্তুরা জানবে, কবে দিবে না দিবে এটা কেউ বলতে পারে না আপনাকে। ওকে, আরেকটি প্রশ্ন, আপু প্রথম দুবলিংটা কাটানো হয়েছে কিনা, দুবলিংটা শেষ হয়েছে কিনা, এটার আনসার কিভাবে জানবেন? দুবলিংটা এখনও কেন আসছে না আপু, দুবলিংটা এখনও কেন কাটছে না? আচ্ছা বলুন তো, আমরা একজন দুবাসী হিসেবে আমরা কিভাবে বলতে পারবো দুবলিং কিভাবে কাটে না, আপনার প্রথম কমিশন কিভাবে কেন আসতেছে না? আর আমাদের ক্যাম্পের আওতায় যে ভাইয়েরা আছে তারা যখন আমাদের উকিলকে জিজ্ঞেস করে, উকিল বলে এটার উত্তর আমাদের কাছে নেই, এটার উত্তর যেখানে এক একটা সেক্টরের এক একটা কাজ, এক একটা, যেমন প্রেফেত্তুরের একটা কাজ, থানার একটা কাজ, দুবলিংয়ের প্রসেসিং এটা একটা কাজ, এক একজনের উত্তর এক একজনে জানে। আমরা একজন মানুষের সব উত্তর নিয়ে বসে থাকি না ভাই। অনেকে বলে আমি নাকি মেসেজের উত্তর দিই না, কমেন্টের উত্তর দিই না। আরে ভাই, সব কিছু কি আমাদের মতো মানুষ, আমরা তো অনেক পরে, উকিলরা অনেকগুলো উত্তর জানে না, অনেকগুলো এগুলো উত্তর জানে না উকিলের। অনেকেই বলে আপু কমিশনের রেজাল্ট কেন আসছে না, দেরিতে কেন আসছে, কমিশন কেন আসছে না, প্রথম কমিশন এত দেরি হয় কেন, কিভাবে ডেটটা আগানো যাবে, এটা সম্ভব না, এটা কেউ জানে না ভাই, টোটাল ডিপেন্ড করে প্রেফেত্তুরা। আর একটা কথা, আচ্ছা আপু কমিশনের ডেটকে আগানো যায় টাকা পয়সা দিয়ে বা উকিলের সাথে এগ্রিমেন্ট করে এগুলো করে কি কমিশন ডেট আগানো যায় না? আরেক আরেকটা কথা খুব আসছে আপু, দ্বিতীয় কমিশনের কাজ, দ্বিতীয় কমিশনের কেন আসছে না, দ্বিতীয় কমিশন কয় বছর পরে আসে, দ্বিতীয় কমিশনের কি ডেটটা আগানো যায় কোনো টাকা পয়সা দিয়ে, এগুলো কি সম্ভব আপু? না ভাই, দ্বিতীয় কমিশন পৃথিবীর কেউ জানে না, একমাত্র ট্রিব্যুনালে যাদের কাছে আপনি আবেদন করছেন, মানে উচ্চ আদালতে সেইখানের বিচারক বলতে পারবে দ্বিতীয় কমিশনের ডেটটা কবে আসবে একমাত্র।
কিছু কিছু উত্তর, যে প্রশ্নগুলো এখন আপনারা আমাকে সচরাচর করে থাকেন, প্রথম কমিশনের ডেট, দ্বিতীয় কমিশনের ডেট, প্রথম কমিশনকে এগিয়ে আনা সম্ভব, কেন এত দেরি হচ্ছে, আমার কি ডুবলিংটা হয়েছে, বা আপু ডুবলিংটা কি অ্যাকসেপ্ট হয়েছে, আঠারো মাস পেরিয়ে গেছে কেন আসছে না, আপু দ্বিতীয় কমিশন কেন তো তারা দেরিতে আসে, তাড়াতাড়ি কেন আসে না, আপু আমার আগে যারা দ্বিতীয় কমিশন অনেকে পেয়ে গেছে দ্বিতীয় কমিশনের ডেট, আমার পরে যারা দিয়েছে তারাও পেয়েছে, কিন্তু আমি কেন পাইনি আপু? এই যে অজস্র প্রশ্নগুলি, আমি একটি কথাই বলি ভাই, কোস্তুরা, পেরফেত্তুরা এমনকি ত্রিবুনালের এই তিন ক্যাটাগরির যে যে প্রতিষ্ঠানগুলো বলেন আপনারা, এইগুলোর প্রশ্নের উত্তরগুলো আপনারা কারো হাতে থাকে না, না পেরফেত্তুরা, না কোস্তুরা, না কমিশনের ত্রিবুনালের। এগুলোর উত্তর প্রশ্ন এরা এক একটা এক এক ক্যাটাগরির, এক একটা সেক্টর এক একটা সেক্টর নিয়ে কাজ ব্যস্ত, তারা একমাত্র উত্তরগুলো জানে। এগুলো আমাদের মতো সাধারণ মানুষ বা উকিল তারা জানবে না। আর কিছু কিছু প্রশ্নের উত্তর আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে, দোভাষী, উকিল, এগুলো জানে। কোনটা? যেমন কদিসি ফিসকালে একটা প্রবলেম, নামের মধ্যে একটু প্রবলেম। হ্যাঁ, আরেকটি কথা, কিছু কিছু মানুষের পাসপোর্ট নিয়ে বর্তমানে অনেক সমস্যা হচ্ছে, পাসপোর্টের প্রবলেম নিয়ে, এটা আমাদের বাংলাদেশের জাতীয় সমস্যা। সো পাসপোর্টের ব্যাপারটা পাসপোর্টের ব্যাপারটা খুব সেন্সিটিভ। অনেকে পাসপোর্টের নাম সংশোধন করতে চায়। আমার প্রত্যেকটা ব্লগ এক একটা মানুষের জন্যে আমি মনে করি এক একটা প্রেরণা, কারণ এক একটা প্রত্যেকটা ব্লগে আমি এমন কিছু না কিছু শেয়ার করি যা ভাইয়েরা আপনাদের জন্য অনেক উপকৃত হওয়ার কথা। কিন্তু আফসোসের ব্যাপার, আমার ব্লগটা আপনার ভিডিওটি শেয়ার দেন না। আজকে এখনও যেটা বলছি সেটা মোস্ট ইম্পর্টেন্ট, আর সেটি হচ্ছে অনেকেই আপনারা সংশোধন করতে চান নাম, অথবা একটি নাম থাকলে আরেকটি নাম অ্যাড করতে চান কমিশনে, তাদের কথা বলছি। কমিশনে অ্যাড করার আগে ভাবুন কোন নামটা দিবেন এবং এই নামটা দিয়ে পরবর্তীতে আপনি পাসপোর্ট, আপনি এনআইডি কার্ড এগুলো সংশোধন করতে পারবেন কি না, কারণ আপনার ইতালি সব ডকুমেন্টস চেঞ্জ হয়ে যাবে। আজ এ পর্যন্ত।